হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই জানো যে আমি হসপিটালে ভর্তি ছিলাম। তো কী কারণে ভর্তি ছিলাম সেটা আমি বলবো, তবে তার আগে বলি আমার হসপিটাল থেকে ছুটি হয়ে গেছে এবং তোমরা অনেকেই হসপিটালে গিয়েছিলে দেখার জন্য। তবে ছুটি হওয়ার কারণে আমি যেহেতু বাড়ি চলে এসেছি তাই তোমরা আমার দেখা পাওনি। তো আমি কিন্তু ব্যান্ডেলেও নেই, আমি সমুদ্রগড়ে চলে এসেছি, মানে আমার শ্বশুরবাড়ি চলে এসেছি। ব্যান্ডেলে ভীষণ গরম আর শরীর যেহেতু ভীষণ খারাপ, তো ওই অত গরমে থাকাটা মানে সম্ভব হচ্ছিল না, যার জন্য এখানে চলে এসেছি। তো এবার বলি যে আমার কি হয়েছিল, কারণ তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো দিদি তোমার কি হয়েছে, তোমরা জানতে চেয়েছো। আর তার থেকে বড় কথা, তোমরা অনেকে আমার শুভকামনা করেছো, মঙ্গল কামনা করেছো, তার জন্য হয়তো অনেক তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে পড়েছি, মানে সুস্থ হয়ে গিয়েছি, সত্যি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি আগের তুলনায়। আগে যতবার এরকম হয়েছে এত তাড়াতাড়ি সুস্থ হইনি। তো যাই হোক, এবার বলি যে আমার কি হয়েছিল। তো আমার ঠান্ডার প্রবলেম আছে, মানে অ্যাজমা। তো আমার অ্যাজমা হওয়াতে আমার শ্বাসকষ্ট হয়েছিল, তো শ্বাসকষ্টের জন্য আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। তো যাই হোক, এখন আমি অনেকটা সুস্থ আছি, ভালো আছি। আর যেহেতু তোমরা আমাকে অনেকবার করে জিজ্ঞেস করছো দিদি তোমার কি হয়েছে, এখন কেমন আছো, তো সবাইকে তো আমি এক মানে একটা একটা করে তো আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও করে শেয়ার করে দিই যে আমি এখন ভালো রয়েছি। তো তোমরা অনেকে জানতে পারলে আমি এখন ভালো রয়েছি। আর অনেকে আবার হসপিটালেও যাচ্ছিলে, তো এখন কেউ যেও না, আর ব্যান্ডেলেও কেউ যেও না, কারণ ব্যান্ডেলে আমি নেই, আমি সমুদ্রগড়ে আমার শ্বশুরবাড়িতে রয়েছি। যাই হোক, এখন আমি অনেকটাই সুস্থ, ভালো আছি। তোমরা সবাই খুব ভালো থেকো, এইটুকুই।